গুড মর্নিং সবাইকে, মিষ্টি সকালের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। তো দেখো রোদ নেই কিন্তু প্রচুর গরম সকাল সকাল যেন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নিচে এসেছিলাম জানো, তো সেই জন্য তোমাদের একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ramil ঝড়ের পরে ওয়েদারটা ঠিক এরকম হয়ে আছে। তো আমি এখন নিচে আছি, এই ওই যে দূরে আমার ঘর দেখা যাচ্ছে ছাদে, আমি নিচে আছি। এখানে তো আমাদের দাদাভাই কিছু গাছ লাগিয়েছে, আর এটা হচ্ছে দাদাদের বাড়ি। এখন চাবি দেয়া, দাদারা কেউ নেই, দাদা দোকান খুলেছে। আর আমি এখানে বেগুন তুলবো বলে এসেছি গাছ থেকে, কিন্তু হনুমান আসে তো, মানে হনুমান তো ঢুকবে কি করে জানি না, আমিও ঢুকতে পারছি না, এমন অবস্থা করে রেখে দিয়েছে সব জায়গা। এখানটা দিয়ে ঢোকা হয় জানো, হ্যাঁ, তো মানে হনুমান যেই বেগুন হয় সেই তুলে নিয়ে চলে যায়, খেয়ে চলে যায়। তো ওই জন্য আমার শাশুড়ি মা পাতা ফাতা দিয়ে পুরো মানে গেট বন্ধ করে রেখে দিয়েছে, আর সেই জন্য আমি নিজেই ঢুকতে পারছি না। তো তোমাদের দাদাভাই আসলে ঢুকবো। দেখেছো বেগুন হয়েছে, বেগুন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি কিন্তু তুলতে পারছি না বেগুন। এখানে সেইখানে সেই দূরের গাছে হয়েছে, ওই যে ঝুলছে বেগুন, এই দেখো। কিন্তু আমিও দেখছি তোমাদেরই মতো দূর থেকে, আমিও এখনো ঢুকতে পারছি না। তো তোমাদের দাদাভাই আসুক, তো তারপরে ঢুকবো। আর ramil ঝড়ের জন্য ভেবেছিলাম অনেক ঝড় হবে, তো সেই জন্য এই ট্যাঙ্কটা আমাদের এখনো জল হয়নি ভরা, তো ramil ঝড়ের জন্য না জল ভরে রেখে দিয়েছিল। তো যাই হোক, কারেন্টও আছে, সব ঠিকঠাকই আছে, তো সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি। আমফানে যেমন ক্ষয়ক্ষতি হয়েছিল, এক সপ্তাহ কারেন্ট ছিল না, তো সেরকম কিছু হয়নি, তো সব ঠিকঠাকই আছে। একদিন কারেন্ট ছিল না, মানে রাত্রির থেকে সকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত, তারপরে বিকেল থেকে আবার কারেন্ট চলে এসছে। তো দেখেছো কি কত হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে কিন্তু প্রচুর গরম। তো চলো তোমাদের দাদাভাই এসেছে, বেগুনটা তুলি জানো। এমন করে রেখেছো হনুমানও ঢুকতে পারবে না, তোমরাও ঢুকতে পারবে না। কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখ, এই গাছটা প্রায় মানে পিঁপড়ে খেয়ে নিয়েছে গাছটা, লঙ্কা ফুল হয়ে আছে, হবে কি জানো, তবে এই গাছটায় অনেকই লঙ্কা হয়েছিল, খেয়েছি, অনেক লঙ্কা হয়েছিল এই গাছ, সরু লঙ্কা।
এক বালতি বেগুন হবে তো, বালতি নিয়ে ঢুকছো না? আমিও ঢুকি, কি করে ঢুকবো রে বাবা, বাবা রে বাবা। এই কুমড়ো গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। কুমড়ো গাছটা কে কেটেছে? মা কেটেছে। দেখো বর্মা শাকগুলো বেশ ভালো, এগুলো তুলি। আজকে এগুলো ভাজা হবে। ভাজা একটা চুবড়ি আনলে ভালো হতো। তো দেখো এরকম এই শাকগুলো খায় আমাদের এখানে, সবাই খায়, সব জায়গাতেই খায় এই শাকগুলো। এই লোকে বলে বর্মা শাক। এই দেখো লাউ গাছ, কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে দেখো, ডগটা কি সুন্দর আর কি মোটা হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে গাছটা। দেখো এতগুলোর মতো শাক তুলেছি, আবার একটা ঢেঁড়সও হয়েছে, কিন্তু একটা হয়েছে, পেকে গেছে মনে হচ্ছে, না পাকেনি। আবার দেখো এই বর্মা শাকের সাথে কলমি শাকও হয়েছে, দেখো এগুলো, এগুলো হচ্ছে কলমি শাক, এগুলোই হয়ে যাবে। চলো এবার বেগুনগুলো তুলে নিই, প্রায় দশটার মতো বাজে। ওগুলো জল আছে তো, ওগুলো এগুলো জল উঠে গেছে। দেখ এখানেও অনেকগুলো কলমি শাক হয়ে আছে, এই দেখেছো। আবার ঝড়ে তো অনেক মাছও ধরেছিল, কিন্তু মাছগুলো আমি সকালে কেটে ফেলেছি, তোমাদের দেখাবো। এখনো দুটো মাছ আছে, কালকের জন্য রেখে দিয়েছি এখনো আমার ছেলের জন্য। এইসব মাছ তো পাওয়া যায় না সেরকম। এই শাকগুলো কিন্তু কি খুব সুন্দর খেতে, একটু পেঁয়াজ বেশি করে আর একটুখানি চিনি দিয়ে দিতে হবে, খুব সুন্দর লাগে। তোমাদের দাদাভাইয়ের আবার হেভি পছন্দ, বলবে শুধু শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে জানো। এই দেখো বেগুন হয়েছে, গাছের বেগুন। ছুরি আনলে ভালো হতো না?
হুম।
অনেক মানে অনেক যত্ন করার পর চাপা চুপি দিয়ে তবে বেগুন হয়েছে গাছে। হুনো মানে খেয়ে চলে যায়। মানে এটা হচ্ছে দু দুবার হচ্ছে, একবার এতগুলো হয়েছিল প্রত্যেকটা গাছেই, হুনো মানে নিয়ে চলে গেছে। ওটা লম্বা লম্বা, ওটা কুলি বেগুন বলে না ওটা। আর এই বেগুনগুলো এটা বড় জাতের বেগুন, কিন্তু এটা আর বাড়বে না, শক্ত হয়ে গেছে।
এবং গাছ কিন্তু মরে যাবে। গাছের গোড়াটাই চাপে দেবে।
তুমি বেশি তোলো, পাকাচ্ছি খুল হচ্ছে না তো, হচ্ছে না। ওই ধারেরটা এটাও শক্ত হয়ে গেছে, আর বাড়বে না ওটা।
থাক ওটা থাক।
দেখো উচ্ছে গাছে ফুল এসেছে, এবারে উচ্ছে হবে দুদিন পরে, তো যখন হবে তোমাদের শেয়ার করব। এই দেখো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ধরেছে, দেখতে পাচ্ছ? ওই গাছগুলো সব প্রত্যেকটা গাছেই ঢ্যাঁড়স হয়েছে, কিন্তু এই যে হনুমানের জন্য কিচ্ছু হবে না, মানে সব আর কি এ করে রাখতে হবে দেখে দেখে। এবার উপরে থাকি, নিচে তো সবসময় দেখা হয় না, ওই দাদা দেখে, দাদা যতক্ষণ থাকে, আমার শাশুড়ি মা যতক্ষণ থাকে দেখে, তবুও চলে খেয়ে চলে যায়। আমাকে রেখে কি ওরা বেড়াতে দেবে নাকি? আমি তো বেরোবো, দাঁড়াও। তো চলো ওই দিকটা একটা বেগুন তুলে নিয়ে চলে যাব। প্রচুর গরম, হাওয়া দিচ্ছে, কিন্তু মানে কিরকম একটা গরম রেখেছে। তো দেখো বেগুন শাক তুলে নিয়ে এসে বাড়ি মানে ঘরে চলে এসেছি। এবার এগুলো কাটবো, কেটে রান্না বসাবো। আজকে সব ঘরোয়া জিনিস দিয়েই রান্না করব। তো শাক ভাজা করব, কলমি শাক, বর্মা শাক মিশ করা ভাজবো, আর বেগুন ভাজবো, আর এই কলাটা ভাজবো। তো এটা একটা গাছ পড়ে গিয়েছিল, তো তো তোমাদের দাদাভাইকে একজন দিয়ে গেল, ও বললো এগুলো ভাজো, এগুলো খেতে বেশ ভালো লাগে কলা ভাজা।
আর এটা দেখো মাছ বললাম সকালে যে কেটেছি, আর কেটে আমি নুন মাখিয়ে রেখে গেছি, আর দেখো পিঁপড়ে হয়ে গেছে। তো ধুয়ে আবার ধুয়েছি, তো এই পিঁপড়েগুলো যায়নি, তো যেহেতু রান্না করব তো তো মানে মাছের থেকে পিঁপড়ে চলে গেছে, কিন্তু চুবড়িতে এখনও পিঁপড়েগুলো আছে। তো দেখো এখানে কিছু কই মাছ আছে আর ল্যাঠা মাছ আছে, আর একটা আছে গড়ি মাছ। ওই যে ওই দিকের যে মাছটা আছে একটা, তো ওটা হলো গড়ি মাছ। তো আমিও জানতাম না, এখানে এসেই জানি এটাকে গড়ি মাছ বলে। আর এগুলো হচ্ছে ল্যাঠা মাছ। আর ল্যাঠা মাছটা আমার ছেলে আর আমি খাবো, জানো এতে প্রচুর মানে কাঁটা থাকে না, আর কই মাছে প্রচুর কাঁটা থাকে, মানে কি বিরক্ত লাগে খেতে এই মাছটা খেতে। কিন্তু তোমাদের দাদাভাই বলে এইসব মাছ খাওয়া ভালো, তো সেই জন্যেই খাই। আর দুটো ল্যাঠা মাছ রেখে দিয়েছি ছেলের জন্য, কালকে করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এতক্ষণ যদি কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।